নেশার বিরুদ্ধে অভিযানে নেমে আবারও সাফল্য পেল যাত্রাপুর থানা পুলিশ। গোপন সূত্রের ভিত্তিতে থানার অন্তর্গত খাদ্যখোলা এলাকায় হারুন মিয়ার বাড়িতে অভিযান চালিয়ে পুলিশ মাটির নিচে ড্রামে রাখা বেশ কিছু পরিমাণ শুকনো গাঁজা উদ্ধার করতে সক্ষম হয়। যদিও বাড়ির মালিক হারুন মিয়া পুলিশের আঁচ পেয়ে আগেই গা ঢাকা দেয়।
যাত্রাপুর থানা পুলিশ চিরুনি তল্লাশি চালিয়ে মাটির নিচে রাখা প্লাস্টিকের ড্রাম ভর্তি 32 কেজি শুকনো গাঁজা উদ্ধার করে হারুন মিয়ার বাড়ি থেকে। ঘটনা সোমবার রাতে খাদ্যখোলা এলাকায়। টানা কয়েক ঘন্টা অভিযান চালিয়ে গাঁজা কারবারি হারুন মিয়ার বাড়ি থেকে এই সাফল্য পায় পুলিশ। উদ্ধার হওয়া গাঁজার বাজার মূল্য প্রায় 1 লক্ষ টাকা। মঙ্গলবার যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ জানান যে সোমবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে হারুন মিয়ার বাড়িতে অভিযান চালিয়ে উদ্ধার করা হয় শুকনো গাঁজা। অভিযান চালাতে গিয়ে বাড়ির চতুর্দিকে ঘেরাও করে চিরুনি তল্লাশি চালিয়ে হারুন মিয়ার বসতঘরের পেছনে মাটি খুঁড়ে দুটি প্লাস্টিকের ড্রাম ভর্তি শুকনো গাঁজা উদ্ধার করা হয়। হারুন মিয়ার বাড়ির আশেপাশে দু একজন নারী পুরুষকে ডেকে এনে সাক্ষী রাখা হয়। ওসি আরও জানান, তিনি নিজেই নাকি অভিযানে নেতৃত্ব দিয়েছেন। তবে হারুন মিয়াকে সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। পুলিশের আঁচ পেয়ে বাড়ি থেকে পালিয়ে গা ঢাকা দেয়। তবে তার বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা নেওয়া হয়েছে। অবিলম্বে তাকে পুলিশ জালে তুলে আদালতে প্রেরণ করা হবে।
গতকাল রাত্রে আনুমানিক 7:30টার সময় আমি গোপন সূত্রে খবর পাই, খাদ্যখোলার হারুন মিয়ার বাড়িতে কিছু গাঁজা মজুত করে রেখেছে। এই খবরের ভিত্তিতে আমি সাথে সাথে আমি আমার ইমিডিয়েট অথরিটিকে জানাই। অথরিটি থেকে পারমিশন নিয়ে আমরা স্টাফ এবং টিএসআর নিয়ে বাইরি। এখানে আমি সরকারি তহসিলদারকে সাথে নিয়ে নিয়েছিলাম গভর্নমেন্ট এমপ্লয়ি হিসাবে উইটনেস থাকার জন্য। আমরা গিয়ে প্রথমেই আমরা তাদের বাড়িতে টিএসআর পিএসআর নিয়ে বাড়িটা কর্ডন করি। কিন্তু আমাদের গাড়িটা, তার বাড়িটা গলিতে ছিল, দূর থেকে আমরা গাড়ি দেখে বাড়িতে আমরা পুরুষ লোক পাইনি। পুরুষ লোক হয়তো এটা খাদ্যাখোলা, খাদ্যাখোলা শেষ মাথায়, খাদ্যাখোলা শেষ মাথায় এই অঙ্গনওয়াড়ি সেন্টারের কাছে ভেতরে একটা বাড়ি ছিল, একদম লাস্ট মাথার বাড়িটা।
কোন জায়গায়? কাটালিয়া এর নাম কি?
তো ওর হারুন মিয়ার বাড়ি, হারুন মিয়ার বাড়িকে আমরা কর্ডন করেছি, কিন্তু কোনো পুরুষ লোককে আমরা পাইনি, সব ভেঙে গেছে। তারপরে আমরা উইটনেসের সম্মুখে ওই বাড়িতে আমরা টোটাল ঘরগুলো search করি। তিনটা ঘর ছিল, ঘর করে search করে ঘরের সিলিং টিলিং এ টু জেড search করেছি। তারপর ঠিক ঘরের ঠিক পাশেই ঘরের মধ্যে বাড়ির প্রেমিসের ভিতরেই পুরো বাড়ি মাটির নিচে আমরা search করতে করতে দুটো ড্রাম মাটি খনন করে আমরা দুটো গাঁজা ভর্তি ড্রাম উদ্ধার করি। তো দুটো ড্রামের মধ্যে আনুমানিক আমরা যে ওয়েট মেশিন নিয়ে গেছিলাম, 32 কেজি গাঁজা ছিল, আমরা সিজ করি এবং অ্যাকর্ডিংলি তার হারুন মিয়া বাড়ির মালিকের এগনিস্টে, পলাতক আসামি, তার বাড়ির মালিকের এগনিস্টে আমরা এনডিপিএস ধারায় কেস নিয়েছি। তো আমরা অতি
Bureau report, Search India TNN.